কখনো কি এমন হয়েছে যে একটা চিন্তা মাথা থেকে কিছুতেই যাচ্ছে না? মানে যতই চেষ্টা করা হচ্ছে চিন্তাটা যেন আরও জেঁকে বসছে। আমাদের বেশিরভাগেরই কিন্তু এই বিরক্তিকর অভিজ্ঞতার সাথে পরিচয় আছে। চলুন আজকের এই বিশ্লেষণে আমরা এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে বোঝার চেষ্টা করি। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক ছোট্ট একটা মানসিক পরীক্ষা দিয়ে। এটা খুবই সহজ, কিন্তু এর ফলাফলটা বেশ অবাক করার মতো। সবাই প্রস্তুত? তাহলে সময় শুরু। একদম সাদা ভালুকের কথা ভাববেন না কিন্তু, জাস্ট দশ সেকেন্ড। যদি বেশিরভাগ মানুষের মতোই অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে সম্ভবত মাথার মধ্যে একটা বড়সড় সাদা ভালুক ঘুরে বেড়াচ্ছে, তাই না? এটাই হলো সেই প্যারাডক্স বা বিরোধাভাস। যে চিন্তাটাকে আমরা এত করে এড়াতে চাইছি, ঠিক সেটাই আমাদের মাথায় সবচেয়ে বেশি করে আসছে। কিন্তু এমন হয় কেন? এই যে একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো আমাদের, মনোবিজ্ঞানের জগতে এর কিন্তু একটা বেশ গালভরা নাম আছে। চলুন দেখি এটাকে কি বলা হয়। এই আইরনিক প্রসেস থিওরি ঠিক সেই অনুভূতিটাকেই ব্যাখ্যা করে যা একটু আগে আমরা পেলাম। মানে সোজা কথায়, কোনো কিছু না ভাবার চেষ্টা করাটাই আসলে সেটাকে ভাবার সবচেয়ে সহজ উপায় হয়ে দাঁড়ায়। বেশ অদ্ভুত, তাই না? এই যে অদ্ভুত মানসিক প্রক্রিয়াটা, এটা কিন্তু শুধু কথার কথা না, এর পেছনে বেশ শক্ত বৈজ্ঞানিক প্রমাণও আছে। আর সেই প্রমাণটা এসেছিল একটা যুগান্তকারী আর বলতে গেলে বেশ মজার একটা পরীক্ষা থেকে। তো মনোবিজ্ঞানী ড্যানিয়েল ওয়েগনার ঠিক করলেন তিনি দেখবেন যে একটা চিন্তাকে জোর করে চেপে রাখার চেষ্টা করলে আসলে কি ঘটে। তাই তিনি খুবই সহজ কিন্তু দারুণ কার্যকর একটা পরীক্ষার ডিজাইন করলেন, যা আমাদের মনের এক গভীর রহস্য সবার সামনে নিয়ে আসে। দেখুন, পরীক্ষার পদ্ধতিটা কি ভীষণ সহজ। একটা গ্রুপকে বলা হলো সাদা ভালুকের কথা ভাবা যাবে না, আর অন্য গ্রুপকে বলা হলো আপনারা ভাবতে পারেন। এরপর শুধু ঘণ্টা বাজার শব্দের অপেক্ষা, যা বলে দেবে কার মাথায় আসলে কি চলছে। সত্যি বলতে কেউ ভাবতেও পারেনি যে ফলাফলটা এমন হতে পারে। একটা সাধারণ নির্দেশ যে এমন এক অদ্ভুত সত্যকে সামনে নিয়ে আসবে তা ছিল কল্পনারও বাইরে। ঘণ্টা বাজার শব্দ থেকেই আসল রহস্যটা বেরিয়ে এলো। এখন এই স্লাইডের সবচেয়ে মজার ব্যাপারটা দেখুন। যে দলটাকে সাদা ভালুকের কথা ভাবতে বারণ করা হয়েছিল, তারাই সবচেয়ে বেশিবার ঘণ্টা বাজিয়েছে। ভাবা যায়? তার মানে যারা চিন্তাটা দমন করার জন্য উঠে পড়ে লেগেছিল, তাদের মাথায় চিন্তাটা সবচেয়ে বেশিবার হানা দিয়েছে। বেশ, তো আমরা দেখলাম কি ঘটে, কিন্তু আসল প্রশ্ন হল কেন এমনটা ঘটে? আমাদের মস্তিষ্কের ভেতরে এমন কি চলে যার জন্য এই অদ্ভুত ঘটনাটা ঘটে? ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের মনের ভেতর একই সাথে দুটো সিস্টেম কাজ করছে। একটা হলো অপারেটর, যেটা আমাদের সচেতন মন, সে খুব চেষ্টা করে ওই চিন্তাটাকে দূরে ঠেলে দিতে।
আর আরেকটা হলো মনিটর, যা আমাদের অবচেতন মন। সে লুকিয়ে লুকিয়ে পাহারা দেয় যে ওই নিষিদ্ধ চিন্তাটা আবার এসে পড়ল কিনা। তাহলে মূল সমস্যাটা কোথায়? যখন আমরা মানসিক চাপে থাকি বা খুব ক্লান্ত হয়ে পড়ি, তখন আমাদের সচেতন মন, মানে অপারেটর, সে দুর্বল হয়ে যায়। কিন্তু অবচেতন মনিটর একটুও ক্লান্ত হয় না। সে তার কাজ চালিয়েই যেতে থাকে। সে অনবরত সেই সাদা ভালুকের চিন্তাটা আমাদের সামনে তুলে ধরে আর বলতে থাকে, এই দেখো, এটা নিয়ে কিন্তু ভাবা যাবে না। এই থিওরিটা কিন্তু শুধু ল্যাবরেটরি পরীক্ষার মধ্যেই আটকে নেই। আমাদের দৈনন্দিন জীবনের অনেক সাধারণ অভিজ্ঞতার সাথে এটা সরাসরি জড়িত। এই উদাহরণগুলো দেখলেই বোঝা যায় আমরা প্রায়ই এই ফাঁদে পা দিই। যেমন ধরুন, ঘুমের জন্য ছটপট করতে গিয়ে ঘুম নিয়েই আরও বেশি চিন্তা করি, কিংবা কোনো একটা খাবার এড়াতে গিয়ে সেটার কথাই সারাক্ষণ মাথায় ঘুরতে থাকে। পরিচিত লাগছে না? এটাই হলো আইরনিক প্রসেস থিওরির সার কথা। একটা চিন্তাকে দমন করার চেষ্টা করাটা অনেকটা চোরাবালিতে হাত পা ছোড়ার মতো। যতই চেষ্টা করা হবে, ততই যেন গভীরে ডুবে যেতে হয়। এই বিশ্লেষণটি শেষ করার আগে এই প্রশ্নটা সবার ভাবার জন্য রইল। পরের বার যখন কোনো অনাকাঙ্ক্ষিত চিন্তা আসবে, তখন সেটার সাথে যুদ্ধ করার বদলে যদি শুধু সেটাকে লক্ষ্য করা হয়, যদি চিন্তাগুলোকে আকাশের ভেসে যাওয়া মেঘের মতো আসতে আর যেতে দেওয়া হয়, কোনো রকম বিচার না করে, তাহলে কি হতে পারে? একবার ভেবে দেখবেন।